হয় জীবন নিয়ে ফিরিয়ে আইছে মনে হয়, জীবন নিয়ে টানাটানি।
টানাটানি জীবন নিয়ে টানাটানি কেন যে মার দিছে না সে
এমন বিয়ে খাইছে মানে শেষমেশ মাইটারে খাইয়ে। আমার দেবরের কপাল বালা, কালকে মানে জীবন নিয়ে ফিরিয়ে আইছে।
কিন্তু
সে যে দুঃখ পাইছে এই যে, তারপরে মাথায় আঘাত পাইছে গায়ের মধ্যে। বিয়ে বাড়ি যায় মানে মেয়েরে উঠাই দেওয়ার পরে পাও ফিরিনি নাই যেদিন আনে সেদিন যায় মারামারি হয়েছে ওই বাড়ি, তার অবস্থা
কে বলে দুই ব্যাগ খাইছে খাওয়াবে মারে শুধু সাইন্সের খুব কামাই মহিলার পুরুষ নেই কেউ বুঝতে বাড়ি ফেলাইছে।
মানে অন্ধকারের মধ্যে
তারা চিনা জানা তো কোনো
মহিলা আর পুরুষ নাই, এনে একদম বাইরে বাইরে হয়েছে।
ওরা আন্দোলন পারে। আমার তিনটা বেল দিয়ে বাড়ি মারছে,
মানে কি দিয়ে বাড়ি দিছে?
বেল দিয়ে কোমরে বেল খুলে বাড়ি দিছে।
বেল দিয়ে। কিরকম খারাপ মানুষ হইলে এরকম কাজ করতে পারে, তারপর বিয়ে বাড়ি। মানে এই জায়গায় একটু গ্যামজাম হয়েছিল, তার জন্য আর কি ওরা এ নিয়ে আসছিল যে ওন থেকে লোকজন আসলে মারবে। তো কালকে তাই করছে, অনেক মানুষের মাথা ফাটাই দিছে, মানে অনেক মার দিছে। যে মানুষ মানে এন থেকে যেটি মানুষ গেছিল সব মানুষেরই মারছে। এরকম ধরনের মানুষ বিয়ে জীবনেও দেখিনি, দেখছস নাকি?
আমি আর আমার লাইফে আমি এরকম মায়ের দেখি নি, মায়ের আমি মায়ের দিছে
জীবন নিয়ে ফিরিয়ে আইছে মনে হয়, জীবন নিয়ে টানাটানি।
টানাটানি জীবন নিয়ে টানাটানি কেন যে মায়ের দিছে গিলেট দিয়ে টেলাইতেছে।
মায়ে মনে হয় কচু পাতা আমাদের চাল বিলেইছিল।
আমারই তো দুই জোড়ায় খালি ঘুষেছি, কিছু কামড়ায় খালি বাঁচিছি।
দেখছেন তার মুখ থেকে শুনুন কিরকম অবস্থা, মানে খুব ভয়ঙ্কর একটা অবস্থা। মানে এরকম অবস্থা কোনো সময় দেখিনি। বিয়ের মধ্যে মেলা কথা কাটাকাটি হয়, অনেক কিছু হয়, কিন্তু এরকম কোনো সময় দেখিনি। মানুষের কয় একশো এক কথা না হইলে বিয়ে হয় না, কিন্তু ইনু কিন্তু মানে খুব বিচ্ছিরিভাবে ই করা হয়েছে মানুষের। তো সবাই আমার দেবরের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে থাকে সবসময়। আমি কালকে শোনার পরে মনে হয় আমার মাথা নষ্ট যে কি হয়েছে ওর।
আপনি ফোন দিয়ে তাও খোঁজ নিচ্ছেন তার কিছু না।
আমি কিন্তু কালকে সাথে সাথে ফোন দিয়ে খোঁজ নিচ্ছি, সাথে আমার ননদ আছিল দুইটা, আমার ফোনে ওই আসছিল না, টাকা ছিল না, অড্ডা তো আসছিল না, পরে আরেক ননদের ফোন টাকা ছিল, পরে অড্ডা দিয়ে ফোন দিয়ে তারপরে আর খোঁজ খবর নেওয়া হয়েছে যে কি হয়েছে কি সমস্যা। পরে বলে যে এরকম এরকম অবস্থা। তো যাই হোক, এখন ভালো আছে, সুস্থ আছে, সবাই দোয়া করবেন যেন ভালো থাকে। তাই নাসিব?
হুম।